বুঝতে পারি না অবাস্তবস্ত জিনিসগুলো হয় কেন কেনে মারা তোর আবার কি হলে না সেরকম কিছু হয় না এই যেমন ঘরে একলা অবাস্ত অবস্থ কথাগুলো বলে না তখন মারা ঘণ্টি চলে যায় ঠিকই ভালো জিনিস মারা এমন অবাস্তবস্ত করার কাহিনি না দেখলে গাটা পের ফের পের ফের করে আর লেওরা তোর আবার কি হলো তুই আবার কি দুঃখ করলি এই পুতগুদার আবার মনে হয় চিন্তা ভাবনা শুরু হয়েছে রে না তোরাই একটা জিনিস ভাব বিপদ কাণ্ড আসতে তো টাইম লাগে না কেন বিপদ কাণ্ডর আবার কি আছে ও তোর আবার কি ভাবনা চিন্তা করছিস তুই এই দেখ যেমন সেদিন আমরা তিন বন্ধুতে বাইকটাতে তেল ভরতে গেলাম পেট্রোল পাম্পে কিন্তু আমরা কেউ নামি নাই তিন জনই গাড়িতে বসে বসে কি সুন্দর পেট্রোল لے লইলাম ওবা বেড়াই চলে গেলাম তো তাতে তোর অসুবিধাটা কোথায় অসুবিধাটা আমার নাই আচ্ছা বল দেখি তাইলে যখন স্বামী-স্ত্রী মিলে তেল ভরতে যায় পাম্পে যায় তখন স্ত্রীকে আগেই নামাই দেয় কেন পেট্রোল পাম্পে তেল দেওয়ার সময় গাড়িতে কেন বস করে রাখে না আজকে তুই আমাকে এই কোশ্চেনটার উত্তর দে সত্যি তো এই জিনিসটা তো আমরা কোনোদিন ভাবি নাই আমরা যাই তেল ভরি ওদেরকে দূরে রেখে পরে তেল ভরে কেন গুড পয়েন্ট গুড পয়েন্ট আমি তো কোনোদিন ভাবনা চিন্তা করি না এই ব্যাপারটা নিয়ে আচ্ছা ফুটো বল দেখি এটার কারণটা কি এটার নিশ্চয়ই কারণ তোর কাছে উত্তর আছে এটার কারণটা কি জানিস না এটার কারণ তো জানি এইটার কারণ হচ্ছে দেখবি পাম্পের গায়ে লেখা থাকে বা বোর্ড দেওয়া থাকে যে পাম্পে জ্বলনশীল পদার্থ নিয়ে এন্ট্রি নিষেধ বা গুরু বা সাব্বাস আমরা তো এতদিন জানতাম না এটা কিন্তু তুই ঠিক কথা বলেছিস বন্ধু আচ্ছা ভাই তোর মাথায় কি এই সকালে ঘুরে সব সময় হ্যাঁ ভাই এরকম কোশ্চেন আমার মাথায় কুড়ি কুড়ি খায়

আমরা সবাই তো সেই ন্যাংটা কোন দিকে চলে এক সময় ঘুরে ঘুরে বেড়াচ্ছি বড় ছোট দেখে লাভটা কি আছে না না আমরা বল না কে বড় কে ছোট একটু হিসাব করে বল না আমাকে এইখানের মধ্যে মনে হয় আমি সবথেকে বড় আছি কি করে রে মনে কি করে হয় এরকম মনে হয় আমি তোর থেকে বড় মারা বেশি চেচা চাই না তুই অক্টোবর মাসে হয়ে আমি জানুয়ারি মাসে হয়ে ও মারা যখনই তুই ডাউনলোড হয়ে গেছিস তখনই মারা আপলোড হয়েছে এ ভাষা ঠিক করে কমেন্ট ঠিক করে করবি আচ্ছা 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 আগে মারা আগে মারা আগে এখন হলি ছোটই হলি বত্তিকে আচ্ছা শোন তোরা সবাই কিন্তু আধার কার্ড করতে গেলে একটু দেখে শুনে যাবি নামগুলো ঠিকঠাক লিখে দিয়ে যাবি ঠিক আছে হ্যাঁ হ্যাঁ মা মাও বলছিল যে আধার কার্ড হচ্ছিল কোনখানে হচ্ছে বলতো ওই তো পোস্ট অফিসে মোড়ে আছে তুই করালি আধার কার্ড হ্যাঁ করালাম তো করালি তো নামগুলো ঠিকঠাক বলেছিস তো নালে গাড়ি পেয়েজি করে দিবে খেলা সরকারি লোকগুলো কেনারে মড়া কি করে দিবে খেলা সেই বালপাড়ার একজন আছে মনোহর হাজরা দেখেছিস কি লোকটাকে আমি দেখেছি আমি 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 চিনি লোকটাকে চিনি হ্যাঁ তো কি হয়েছে সেটা বল না আরে ওর নাম মনোহর হাজরা ঠিক আছে आधार কাটে नाम চলি আসে মনে হয় হিজড়িয়া যা গান মারাগা অরিথিবা এই গড়গড়ই আমার নাম তো বান্টু পাল আমার বাবা না চলি আসে বান্টুরবাল তাহলে বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগি থাকে তাহলে একটা গাড় ফাটা কমেন্ট করে দাও আর একটা গাড় ফাটা বন্ধুকে শেয়ার করে দাও আর একটা গাড় ফাটা সাবস্ক্রাইব করতে ভুলো না তো তাহলে বেশি দেরি করে লাভ না শেয়ার করো আর কমেন্ট করো নিজের বন্ধু বান্ধবদেরকে আর গাঁ ফাটা কমেন্ট করতে থাকো তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে